বন্ধুরা, আজকে আমি আমার ছাদ বাগানের লেবু গাছে দুটো লেবুর সন্ধান পেলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো প্রতিদিন বিকালেই আমি ছাদ বাগানে আসি, কিন্তু আজকে আমি এসেছি দুপুর 11টার দিকে। আর আজকে ছাদে এসে আমি প্রথমেই দেখতে পেলাম যে আমার লেবু গাছে দুটো লেবু ধরেছে। আর অনেক দিন ধরে তো গাছগুলোতে জল দেওয়া হয়নি, তাই জন্য দেখো এখানে একটা লেবু গাছের কত পাতা মরে গেছে, কিন্তু এখনো বেশ কয়েকটা পাতা বেঁচে আছে, সেই কারণে আমি মরা পাতাগুলোকে ফেলে দিলাম। আর হ্যাঁ, তোমরা কারা কারা আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি সত্যি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর যারা ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। তো এরপরে দেখো মরা পাতাগুলো ফেলে দেওয়ার পর গাছটা তো পুরো ন্যাড়া ন্যাড়া লাগছে, কিন্তু যাই হোক কয়েকটা পাতার জন্য গাছটা তাও একটু মানাচ্ছে। তো অনেকদিন আমি আমার সবেদা গাছটার দিকে একদম নজর দিচ্ছিলাম না, তো আজকে দেখো এর গোড়ার মাটিগুলো ভালোভাবে খুশে দিলাম, যাতে জলটা দিলে ভালোভাবে গাছের গোড়ায় জলটা থাকে। তো চলো টাটা, আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর বেশি বেশি করে আমার চ্যানেলটা শেয়ার করে দিও।